ওমানে নতুন একজন লোক আসার আগে যখন তার এগ্রিমেন্টটা 80 রিয়াল, 90 রিয়াল, 50 রিয়াল, 100 রিয়াল দিয়ে এম্বাসি থেকে হয়ে যায়, তখন এই লোকটা সালতানাত অফ ওমানে এসে আর কোনো কিছু করার থাকে? সে তো আসার আগেই তো সে শিকল বান্দা পড়ে গেল, হয়তো সে জানে না, বোঝেন নাই না হুট করে কি বলতেছি? সেটা হচ্ছে এমন, আপনারা জানেন অনেকেই নতুন করে যারা দেশ থেকে আসে, ভিসা খুলুক, এখন হয়তো বন্ধ আছে, ভিসা 2 দিন পরে খুলবে, 1 মাস পরে খুলবে, 1 বছর পর, 10 বছর পর খুলবে। তো ভিসা খোলার সময় বা ভিসা খোলার পরে যে এগ্রিমেন্টের যে একটা প্রসেস থাকে, এগ্রিমেন্ট করেই তো আনতে হয় না লোক, ওয়ার্ক পারমিটে যারা আসে। তো সেই এগ্রিমেন্টে বেতন ধরা হয় 50 রিয়াল, 60 রিয়াল, 70 রিয়াল, 90 রিয়াল, এবং এম্বাসি থেকে সেটা অ্যাপ্রুভ করে অ্যাটাচ ব্যাটাচ করেই দেশে পাঠানো হয়। তো আমি বাংলাদেশ এম্বাসির কাছে অনুরোধ করব, সালতানাত অফ ওমানে বাংলাদেশিদের জন্য যদি ভিসা খুলে, সেক্ষেত্রে এগ্রিমেন্টের দিকটা একটু বিবেচনা করবেন। কারণ যখন আপনারা এগ্রিমেন্টে একটা লোকরে তখনই 80 রিয়াল, 90 রিয়াল, 60 রিয়াল, 50 রিয়াল দিয়ে অ্যাপ্রুভ দিয়ে দেন, তখনই এই লোকটার ভবিষ্যৎ এমনিতে নষ্ট হয়ে যায়। সেখানে সে কী করবে? যদি তার স্পন্সর বলে, সে আসার পর বলে আমি এই বেতনে কাজ করবো না, তার স্পন্সর বলবে হবে না, আমি তোমাকে আগেই চুক্তি করে আনছি 80 রিয়াল, 90 রিয়ালে। যদিও এরকম সচরাচর হয় না, কিন্তু যদি হয় কি করবে? তো সেক্ষেত্রে আমি বাংলাদেশ এম্বাসির কাছে আকুল আবেদন করব, যদি ওমানের ভিসা খুলে, খোলার পর এগ্রিমেন্ট যেখানে আছে সেখানে মিনিমাম অন্তত 120-150 রিয়াল স্যালারি দিয়ে যাতে এগ্রিমেন্টগুলো অ্যাপ্রুভ করা হয়। অন্যথায় বাংলাদেশিরা যেভাবে পিছিয়ে আছে এবং অন্য দেশের মানুষরা যেভাবে বাংলাদেশিদের দিকে মজা নিচ্ছে, এরকমই করবে, কিচ্ছু করতে পারবে না বাংলাদেশিরা। বাংলাদেশিরা এমনিতেই পিছিয়ে আছে এবং সেক্ষেত্রে যখন এগ্রিমেন্ট করে আগেই যখন একদম তার ফিউচারটা নষ্ট করে নিয়ে আসা হয়, সেই বাংলাদেশিটা এখানে এসে আর কিছু করার মতো আসলে হয়ে ওঠে না আসলে। না হলে অনেক ট্যালেন্টেড ফুলাপান আছে ওমানে, যারা দেশ থেকে এদেশে আসছে, অনেকে বিপদে পড়ে আসছে, অনেকে ঝামেলায় পড়ে আসছে, এরা অনেক কিছু করতে পারে, কিন্তু এই এগ্রিমেন্ট, এই যায় ঝামেলা এগুলোর জন্য করতে পারে না। তো বাংলাদেশ এম্বাসি, আশা করি আমার ভিডিওটা যদি বাংলাদেশ এম্বাসির ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা চোখে পড়ে, অবশ্যই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। এবং আশা করি আমরা সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে লাল সবুজের পতাকাকে আমরা সালতানাত অফ ওমান বলেন, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বলে আমরা একদিন রাজ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।